আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, তাদের প্যান্ট খুলে তারা উলঙ্গ হয়ে যাবেন। এই বেনজিরের যে অপকর্ম, এগুলো যদি মিডিয়ায় ফাঁস হয়ে যায়, জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, কারণ তারাও এই বেনজিরের সঙ্গী ছিলেন, বেনজির তাদের নিয়েই অপকর্মগুলো করেছেন। এই জন্যই সরকার হয়তো চাচ্ছে না যে বেনজিরের ইস্যুটি সামনে আসুক। তো পরিষ্কারভাবে যেটি হচ্ছে, এটি ভারতীয় প্রেসক্রিপশনে এই দেশটাকে তাদের একটি রাজ্য তারা বানানোর সর্ব প্রস্তুতি নিয়ে তারা আওয়ামী লীগকে দিয়ে সেই কাজটা করছে। এখন আমাদের রুখে দাঁড়াতে হবে, ইন্ডিয়াকে হটাতে হবে, ইন্ডিয়ান আধিপত্যবাদ এই দেশ থেকে উচ্ছেদ করতে হবে। আমাদের মুক্তির পথ একটাই, আমরা বারবার বলেছি, সভা সমাবেশ মিটিং মিছিল, একটা কথা বারবার বলি যে ইন্ডিয়াকে হটাতে হবে। ইন্ডিয়া হটাও, বাংলাদেশ বাঁচাও, তবে ইনশাআল্লাহ আমরা মুক্তির পথ দেখতে পাবো। আর আপনাদের উদ্দেশ্যে যারা মিডিয়া এবং সাংবাদিক ভাই বন্ধুগণ রয়েছেন, মিল্টন সমাদ্দারের ইস্যুটি নিয়ে আমরা নাড়াচাড়া, হ্যাঁ সে যদি অপরাধ করে থাকে আপনারা বের করে নিয়ে আসেন, তথ্য প্রমাণের আলোকে তাকে হাজির করেন, আমরা তার বিচারের জন্য রাজপথে নামবো। কিন্তু বাংলাদেশের মূল সংকট মিল্টন সমাদ্দার নয়, বাংলাদেশের মূল সংকট ভারত, ইন্ডিয়া এবং ভারতের এই এজেন্ট যারা বাংলাদেশে, তাদেরকে উচ্ছেদ করতে হবে। এই জায়গা থেকে আমাদের ফোকাস যাতে দূরে সরে না যায়, এই জিনিসটি আপনারা খেয়াল রাখবেন, সেভাবেই আপনারা সংবাদ পরিবেশন করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।